কোরবানির ঈদে হয়তো থাকবে দামি টেবিল ভর্তি দামি খাবার। কি হবে এই দামি খাবার খেয়ে? কি হবে বা এই রাজপ্রাসাদে ঘুমিয়ে? কি হবে বা এই ব্যাংকের লকারে কোটি টাকা রেখে আর কোটি টাকার স্বর্ণ অলংকার ব্যাংকের লকারে রেখে? দিন শেষেই যদি দেখেন আপনার পাশে কেউ নেই এবং কি আপনার ব্যাংকের লকারে চাবি আপনার কাছে, কিন্তু জীবনের আতঙ্কিত ভয়ে আপনি ব্যাংকের লকারে কোটি টাকা আর কোটি টাকার স্বর্ণ রেখেছেন, তখন দেখবেন কি ওই কোটি টাকার ব্যাংকের লকার থেকেও হারিয়ে গেছে। তখন এই দামি দামি আসবাবপত্র, এই দামি দামি আসবাবপত্র আপনার বা দামি খাবার, এই তো দামি দামি আসবাবপত্র থাকবেই কোরবানির ঈদে, দামি গোশতগুলো, দামি খাবারগুলোই থাকবে, কিন্তু আপনার আশেপাশে যারা অনাদরে আছে তাদের কথা কিন্তু একবারও চিন্তা করেন না। এই যে দামি খাবারগুলো তারা কিন্তু খেতে পায় না, আসলে ওই মানুষগুলোর কথা চিন্তা করেন না। তো ব্যাংকের লকারে যেভাবেই রাখে ওইভাবেই ঠিক আবার ওই টাকাগুলো অলংকারগুলো হারিয়ে যায়। আপনি একসময় দেখবেন আপনার প্লেটে খাবার দেওয়ার মতোই মানুষটুকু নেই আপনার পাশে। কী হবে এই দামি খাবার খেয়ে বা কী হবে এই দামি রাজপ্রাসাদে ঘুমিয়ে, কী হবে বা দামি পোশাক পরে, যদি দিন শেষে আপনার কাছের মানুষগুলো আপনার পাশে না থাকে। হয়তোবা দেখবেন আপনি যখন একাকিত্ব বোধ করতেছেন তখন আপনি কোনো হাসপাতালের বেডে অসুস্থ হয়ে পড়ে রয়েছেন, তখন দিন শেষে আপনার মানুষগুলো আপনার কাছে নেই, তখন কি হবে এই অলংকার আর কোটি টাকা দিয়ে? তো আপনি দিন শেষে একা, অসুস্থতা যখন ভোগ করবেন তখন আপনদেরকে চিনতে পারবেন।